বয়সের মেয়ে, আমার রাতের ঘুম হারাম হয়ে গেছে। ৩ বছর ধরে আমি একাই আছি। আমার যে দায়িত্ব নিবেন সে ভালো একজন মনের মানুষ হয়ে বা ভালো উদ্দেশ্য নিয়েই আমার পাশে যাতে দাঁড়ায়। আমাকে বিয়ে করে হচ্ছে আমার একাকিত্বটা দূর করে, আমি এত বছর ধরে আছি স্বামী ছাড়া, তাহলে এই বয়সে স্বামীর সঙ্গে এনজয় করার মানুষের সময়, কিন্তু আমি আছি একা, তাহলে কিভাবে আমার রাত কাটবে বা দিন কাটবে? তাই আমার পাশে যদি কেউ একটা দায়িত্ব নিয়ে বিয়ে করে তাহলে আমার রাত দিন ভালোই কাটবে। টাকা পয়সা বড় ফ্যাক্টর না।
আসলে আসলে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার সামনে একজন বোন। তো আসলে এই বোনটি ক্যামেরার সামনে কেন আসছে সেই কথাগুলোই আজ আমরা তুলে ধরবো আপনাদের উদ্দেশ্যে। তো চলুন আমরা কথা বলি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
একটু জোরে বলবেন, একটু জোরে বলেন।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারকাতুহু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো, কিন্তু খুব বেশি একটা ভালো নেই।
কেন ভালো নাই? মুখে তো খুব হাসি।
এটা কষ্টের হাসি, সুখের হাসি না। এই বয়সে স্বামী ছাড়া আছি, তাহলে হাসি সুখের কিভাবে হইলো? হাসি আছে কিন্তু অন্তরে সুখ নেই।
আসলে সুখটা তাহলে কি হবে, কি করলে হবে বলেন তো?
আমি এই বয়সে একাকিত্ব জীবনে একাই কাটাচ্ছি। যদি একটা মনের মতো মানুষ পাই, টাকা পয়সা না, মনে সুখ দিতে পারবে, ভালোবাসা দিতে পারবে, আমি সেরকম একটা লোক চাচ্ছি যাতে আমার অভাবটা, মানে মনের অভাবটা দূর করতে পারে।
আচ্ছা, তো আসলে মনের অভাব দূর করতে চাচ্ছেন আপনি, মানে টাকা পয়সা না।
জি। না, টাকা পয়সা না।
আচ্ছা, তো সেই মনের অভাবটা দূর হবে কি করলে সেটা একটু বলেন তো। বিয়ে বসবেন না, এটা টাকা পয়সা কামানোর একটা ফন্তি।
সে যদি না, আমি বিয়ে বসবো, কারণ আমার এই বয়সে আমি স্বামী ছাড়া একাই আছি ৩ বছর ধরে।
আচ্ছা, এই যে স্বামী ছাড়া একাকিত্ব মেয়েদের জীবন কেমন কাটে সেটা একটু বলেন।
অনেক কষ্টের কাটে। একাকৃত জীবন হচ্ছে কাটানো খুব কষ্ট। মানুষ হচ্ছে নানান রকমের কথা বলে, কারণ এরকম কম বয়সী স্বামী ছাড়া কিভাবে আছে, হয়তো কোনো পরপুরুষ আসে নাকি রাতের অন্ধকারে, এসব কথা বলে। কারণ আমি আসলে ওরকম কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে চলাফেরা করি না, কারণ আমি ৫ ওয়াক্ত নামাজ পড়ি, কোরআন পড়ি, আমি খুব সততার সাথে চলি, বা আমার দায়িত্ব যে নিবে আমি চাই সেরকমই।
আচ্ছা, আসলে আপনার স্বামী কি হয়েছে সেটা যদি একটু বলতেন।
আমার স্বামী মারা গেছে।
কিভাবে মারা গেছে?
সে নেশা খাইতো, নেশা খায় রাস্তার মধ্যে মাতলামি করে উল্টে পড়ে থাকতো।
হ্যাঁ,
তখন অসুস্থ হয়েছিল, অসুস্থ হয়ে সে মারা গেছে।
অসুস্থ হয়ে মারা গেছে।
জি।
আচ্ছা, তো আসলে এখন যে আপনি আরেকজন চান, আপনি কত বছর ধরে একা ছিলেন সেই কথাটা একটু বলেন, এবং কি কেমন লোক চান সেটা একটু বলেন।
আমি ৩ বছর ধরে একা আছি আমার স্বামী ছাড়া। কিন্তু বয়স যেমনই হোক, আমার হচ্ছে বাচ্চাটার আর আমার দায়িত্ব নিলেই আমার আর কিছু চাই না। শুধু একটু মনের সুখ আর একটু ভালোবাসা চাই। আমি অনেক কষ্টের মধ্যে আছি। এই বয়সে আমি স্বামী ছাড়া অনেক সন্তানটাকে নিয়ে কষ্টে আছি। এই আমার একাকিত্বটা দূর করলে আমার মানে জীবনের দিকে আমি আরো সামনে আগেই যাইতে পারবো।
আচ্ছা, তো আসলে এই যে মানে কেমন বয়সের চাচ্ছেন, কিংবা আপনার বয়স তো ২০ বছর। তো আসলে অনেক টাইমে দেখা যাচ্ছে যে ৫০-৬০ বছরের লোকও বিয়ে করতে চায়। তো সেরকম কোনো লোক যদি আপনাকে প্রস্তাব দেয় কিংবা সেরকম কোনো লোক যদি আপনার পাশে দাঁড়াতে চায়, তাহলে কি আপনি সেটা গ্রহণ করবেন কিনা?
জি, গ্রহণ করব। কোনো সমস্যা নেই। বয়সে মানুষের কোনো সমস্যা না। মনের ভালোবাসাটা, আবেগটাই হচ্ছে সবথেকে বড় মূল। কারণ কম বয়সী ছেলেরা যেই ভালোবাসাটা দিতে পারে না, এখন দেখা যাচ্ছে বেশি বয়স যাদের তারাই ওই ভালোবাসার খামতিটা পূরণ করতে পারে।
আচ্ছা, মানে বুঝিনি, আরেকবার বলেন।
কম বয়সী ছেলেরা যেই ভালোবাসাটা দিয়ে পূরণ করতে পারে না মনের একটা চাহিদা, কিন্তু দেখা যাচ্ছে বেশি বয়স যাদের তারাই হচ্ছে পূরণ করতেছে ভালোবাসা দিয়ে।
আচ্ছা
মনের খামতি তারাই পূরণ করবে।
আচ্ছা, তো আসলে এই যে আপনি আপনার মনের খামতিটা, আপনি আপনার মনের খামতিটা যে পূরণ করতে চান, তো আপনার ছেলে মেয়ে কয়জন সেটা একটু বলেন তো, এবং কি আপনি আসলে কোন দেশের ছেলে হলে, কোন জায়গার লোক হলে আপনি বিয়ে বসবেন সেটা একটু ক্লিয়ার করেন।
সে যে জায়গারই হোক, আমার ভাগ্যে যেখানে আছে সেখানকার ছেলের সাথেই বিয়ে হবে। এটা আমি বলবো না যে আমার দেশি হোক বা বিদেশি হোক, এটা আমি বলবো না। কারণ ভাগ্য লিখে রাখছে আল্লাহ পাক। কারণ ভাগ্য আমরা কেউ নিজেরা লিখে নেই। আর আমার একটাই মেয়ে, মেয়েকে আমি মাদ্রাসায় পড়াই। বাচ্চাটা নিয়ে খুবই অসহায় আছি, যেহেতু আমার স্বামী নেই, বাচ্চাটার লেখাপড়ার খরচ চালাইতে পারতেছি না, নিজের রুম ভাড়া দিতে পারতেছি না, ৪ দিন অসুস্থ হয়ে পড়ে থাকলে দেখার মতো কেউ নেই। মানে দিন শেষে এক কথায় আমার মাথার উপর কোনো গার্জিয়ান নেই।
তাহলে এখন কি আপনি গার্জিয়ান চাচ্ছেন?
জি, আমি গার্জিয়ান চাচ্ছি এবং আমার সন্তানের বাবা চাচ্ছি।
আপনার কিছু লাগবে না?
আমার গার্জিয়ান বলতে তো সেই আমার সবকিছু, সেই তো হচ্ছে রাতের ভালোবাসার চাবিকাঠি।
আচ্ছা, শুধু রাতের ভালোবাসার চাবিকাঠি হইলে হবে, স্বামী বানাইতে হবে না নাকি?
তাকে তো স্বামী অবশ্যই বানাবো। গার্জিয়ান বলতে কি বোঝায়? সে আমার দায়িত্ব নিয়ে আমাকে বিয়ে করবে, বিয়ের পরই তো হচ্ছে সে আমার জীবনের সঙ্গী হবে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনার রাতের চাবি আপনার স্বামী হবে নাকি?
জি।
একটু স্পষ্ট মানে ভাবে বলেন না,
হ্যাঁ, আমার স্বামী হবে, কারণ যদি স্বামী না হলে তো তাহলে দিন শেষে আমার সে স্বামী হবে।
কি হবে?
কারণ সারাদিন যদি তাকে নিয়ে শুয়ে থাকি তাহলে তো আমার বাচ্চা আছে, বাচ্চার লেখাপড়ার খরচ চলবে কিভাবে, পেট চলবে কিভাবে, কারণ তো পেটও তো আছে। সে সারাদিনে ইনকাম করে আনবে, আনার পর রাত্রে হচ্ছে এনজয় ভালোবাসা করার জন্য তো আছেই। কারণ আমিও একটা কম বয়সী মেয়ে, আমার কি ভালোবাসা ফুরিয়ে গেছে? ভালোবাসা তো এখন মন ভরে তাকে দেওয়ার জন্য থাকিবে, যে আমার দায়িত্ব নিয়ে বিয়ে করবে।
আচ্ছা, মনের ভিতরে কতটুকু ভালোবাসা আছে এবং কি কতটুকু দিতে পারবেন সেটা একটু বলেন।
ভালোবাসা এত পরিমাণে আছে যে ভালোবাসা এটা হচ্ছে কেজি দরে না, যে হইতেছে আমি ওজন করলাম, ওজন করে বুঝলাম যে এত ওজনের ভালোবাসা আমার আছে, ভালোবাসা অনেক ভরপুর আছে, তাকে আমি মন ভরিয়ে ভালোবাসা দিতে পারবো।
আচ্ছা, অনেক মন ভরে ভালোবাসা দিতে পারবেন। তো আপনার সাথে কি যোগাযোগের কোনো ব্যবস্থা আছে কিনা?
জি আছে যোগাযোগের ব্যবস্থা, আমার ফোন নাম্বার আছে।
কি ব্যবস্থা? Phone number? আচ্ছা, তো এই নাম্বারে অনেক ভালো মানুষ ফোন দিবে, অনেক খারাপ মানুষ ফোন দিবে, অনেক অনেক জায়গা থেকে ফোন দিবে, সব কিছু জেনে শুনে তো আপনার নাম্বার দিচ্ছেন, তাই তো?
জি অবশ্যই, পৃথিবীতে ভালো মন্দ নিয়েই পৃথিবীটা চলার লাগবে।
আচ্ছা আপু, আচ্ছা এর আগে তো আপনি ভিডিও করেছেন, তো তখন আপনি ভালো মনের লোক পান নাই কেন? কি হয়েছে সেই কথাটা একটু বলেন তো।
আমি ভিডিও একবার করছিলাম, করি নাই যে তা না। আমার হচ্ছে সম্পর্ক করার জন্য দায়িত্ব নিতে চাইছিল, নিতে চায় কয়েকদিন কথা বলছে, টাকা পয়সাও দিছিল ৫-৭ হাজার টাকার মতো। কিন্তু সে আমাকে বলছিল সে অসুস্থ আছে, অসুস্থতার কারণে পরে এখন সে অসুস্থ বেশি হয়ে গেছে না কি হয়েছে, তার সঙ্গে আমার আর কোনো কন্ট্রাক্ট হয়নি। আমি অনেক দিন অপেক্ষায় তার ছিলাম ৩-৪ মাসের মতো, কিন্তু তারপর আমি আর তার কোনো যোগাযোগ বা ঠিকানা পাইনি।
আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগের ব্যবস্থাটা বলেন,
নাম্বার আছে আমার ফোন নাম্বার 013, ইনশাল্লাহ এই নাম্বারে যোগাযোগ করলে।
বলেন করলে আপনার পাবে। আচ্ছা, এই ভিডিওটি যারা দেখছে তাদের উদ্দেশ্যে কি বলার আছে?
তাদের উদ্দেশ্যে শুধু আমার একটাই কথা বলার আছে, আমি
আচ্ছা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ভালোই।